শ্রীমন মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ তথা ছয় গোস্বামীর অন্যতম শ্রীল গোপাল ভট্ট গোস্বামীজির বিরহতিথি আজ। এই দিনই উনি তার চৈতন্য লীলার সমস্ত কর্তব্য দায়িত্ব, পূজা উপাসনা এবং গ্রন্থ প্রণয়ন, যথা ওনার গ্রন্থ প্রণয়ন বলতে গেলেই শ্রী শ্রী গোপাল চম্পু গ্রন্থের কথা মনে পড়ে যায়। তা সেই গোপাল ভট্ট গোস্বামীজি, যার পিতা ধন্য ত্রিমল্ল ভেঙ্কট দক্ষিণের উনি, তিনি চলে এলেন। এমনকি মহাপ্রভু তাকে এমন শক্তি দয়া করেছিলেন যার ফলে এই গোপাল ভট্ট গোস্বামীজি শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর, যিনি লীলাশুক গোস্বামী নামে পরিচিত, তাঁর লেখা শ্রী শ্রীকৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ পর্যন্ত তিনি আস্বাদ বিন্দু অনুবাদ করেছেন। তার সাথে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ উনি বলেন উনি গোপাল ভট্ট গোস্বামীর শিষ্য। যাই হোক, বৈষ্ণবরা তো বিনয় হয়, কার শিষ্য কে গুরু সে তো কিছুটা স্মর্তব্য এবং শ্রী গুরুমুখ নিঃসৃত শ্রবণের ওপরে নির্ভর করছে। তা সেই গোস্বামীজির তিথিতে আজ আমি সকল শ্রী হরিভক্ত কৃষ্ণভক্ত রাধারানী দাসীর চরণে দণ্ডবত প্রণাম জানাচ্ছি। শ্রীল গোপাল ভট্ট গোস্বামীজির লেখা একদা শ্রীল জীব গোস্বামী প্রভু রূপ গোস্বামী প্রভু তাকে সেদিনকে রূপ গোস্বামী প্রভু একটু অসুস্থ ছিলেন, ওনার নিজের ভাইপো জীব গোস্বামী পাদকে বললেন যে তুমি গিয়ে আজকে মাধুকরীটা করে নিয়ে এসো। এবার জীব গোস্বামী প্রভু মাধুকরী করতে গেছেন, এসে যেটা দেখছেন, আমি সেই বর্ণনাটাই করছি। উনি এসে দেখছেন যে রূপ গোস্বামী প্রভু অসুস্থ, যেতে পারলেন না মাধুকরী করতে, অথচ ঘরের মধ্যে নৃত্য করছেন আর উদ্দাম কীর্তন নৃত্য। কীর্তনে বল কিন্তু প্রচলিত কীর্তনের ভাষাগুলি নয়, ভাষাটা এরকমই, কীর্তনটা এরকমই। আমি যৎকিঞ্চিত গেয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। আচম্বিতে রাধা নাম শুনিলে শ্রবণে শ্যাম, কি আনন্দ কে বলিতে পারে। অখিল বিলাস কলা ভুলে যান নন্দলালা, তনু কাঁপে পুলকের ভরে। নন্দলালা কৃষ্ণ এই দুটি বর্ণে প্রবেশ করিল কর্ণে, রাধিকার অন্তরে উল্লাস। জড্ড ভাব করি কত সাত্ত্বিক বিকার যত, অঙ্গে অঙ্গে হয় প্রকাশ। আচম্বিতে রাধা নাম শুনিলে শ্রবণে শ্যাম, কি আনন্দ কে বলিতে পারে। রাধা নামে শ্যামরায় যে মতি পাগল প্রায়, কৃষ্ণ নামে রাই উন্মাদিনী, রাই উন্মাদিনী, রাই উন্মাদিনী, রাই উন্মাদিনী। কৃষ্ণ নামে রাধা নামে শ্যামরায় যে মতি পাগল প্রায়, কৃষ্ণ নামে রাই উন্মাদিনী। রাধা কৃষ্ণ নাম মালা ভক্ত কণ্ঠ করে আলা, রাধা কৃষ্ণ নাম মালা ভক্ত কণ্ঠ করে আলা। গুণ গায় শ্রীরূপ গোস্বামী, আচম্বিতে রাধা নাম শুনিলে শ্রবণে শ্যাম, কি আনন্দ কি বলিতে পারে। ঠিক এই অংশটুকুই রূপ গোস্বামীপাদ আচার্য বর্য শ্রীমৎ রূপ গোস্বামী কীর্তন করছেন এবং জীব গোস্বামীপাদ তা আস্বাদন করছেন। মদীয় পরমারাধ্য গুরু মহারাজ রাধাকুণ্ডের শ্রীল অনন্ত দাস বাবাজি মহারাজ, আমার গুরু মহারাজ, পরম পূজ্যপাদ গুরু মহারাজ, তিনি এইভাবেই তো নানা রকমভাবেই গোস্বামী গ্রন্থ অনুবাদ প্রণয়ন করেছেন এবং আরও কিছু সম্পত্তি রেখে গেছেন বৈষ্ণব কুলের জন্যে। তা সেই পরমারাধ্য গুরু মহারাজ পণ্ডিত অনন্ত দাস বাবাজি মহারাজ, আমার নাম শ্যামপদ দাস বাবাজি, এই শ্যামপদ দাস বাবাজিকে যেই কৃপা যে শক্তি দিয়েছে, আমার ইচ্ছা আমি যেন সমস্ত বৈষ্ণবদের তা পরিপূর্ণরূপে সবটা চেকে পুকে যেরকম দেওয়া হয় সবটা যেন দিয়ে আমি অন্তঃশ্বাস শূন্য নিঃস্ব খালি হয়ে জয় রাধে জয় রাধে বলে শ্রী শ্রী রাধাকুণ্ড ধামেই, রাধাকুণ্ডে ধামেই আমি থাকি, রাধাকুণ্ডে ধামেই যেন দেহ অন্তিম শয্যা গ্রহণ করে। জয় শ্রী রাধে। সকলকে আমার বারংবার শ্রী শ্রী রাধে রাধে।